আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছি। যাচ্ছি কোথায়? যাচ্ছি হলো আমার শ্বশুর বাড়িতে। আজকে হলো ননাসরে দেখতে আসবে, তো এই জন্য মা, মেয়ে এবং কি স্বামী সবাই আমরা রেডি হয়ে গেছি। ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি ব্লগ। ডেইলি ব্লগ শেয়ার করতে পারতেছি না, কারণ আবদিয়া হলো অসুস্থ ছিল। মা যাওয়ার পরে, আপুর যাওয়ার পরে অনেক অসুস্থ হয়ে গেছে, আমি অলরেডি বলছিও। তো এখন একটু সুস্থ আছে, কিন্তু খাওয়া দাওয়া এখনো পর্যন্ত করে না। কালকে একটুখানি করছে, 2 দিন পরে কালকে দুপুরবেলা একটু খাবার খাইছে, এখন পর্যন্ত আবার খাবার খায় না কে। তো নিয়ে যাচ্ছি, ও হলো নানু বাসা যাবে। মা যাওয়ার পর অনেক কান্নাকাটি করছে মা যাওয়াতে। তো ওকে বললাম যে নানু বাসা যাবো, তো ধুমধাম করে হলো রেডি হয়ে গেল। আমি যা বলতেছি একদম লক্ষ্মী মেয়ের মতো শুনতেছে। তো এখন হলো ওই যে জুতাও পরছে দেখেন, এই
চলো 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 চলো।
তা আমাকে হলো সকালবেলা যাইতে বলছে, তো সকালবেলা ঘুম থেকে হলো একটু লেট হয়ে গেছে। একটু লেট হয় না, ভালোই লেট হয়ে গেছে। আমি বলছিলাম ফোন দিয়ে উঠাইতে, তো ফোন দিয়ে উঠাইছে, তারপরে উঠলাম, উঠা ফ্রেশ ট্রেশ হয়ে রওনা দিলাম। তো চলুন আমার সাথে সাথে আমার শ্বশুর বাড়িতেও চলুন।
ধরো বাবা ধরো।
আর আমাকে গিয়ে হলো রান্না করতে বলছিল, কোন জুতা কই আমার ওটা? তো রান্নাও মনে হয় অলরেডি করে ফেলছে অর্ধেক, যা দেখি আসলে কোন অবস্থায় আছে।
আম্মুকে নিবো না, আমরা চলে যাবো, চলো।
আমার স্যার আমার মেয়ে চলে যাবে, এটা হইলো। হ্যাঁ তো আম্মু ফাজলামো করে তোমার সাথে। তুমি খুশি?
ওকে।
হাফ দিয়া যাবে, বাবা যাবে। হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? বাইরে? কাদের বাসা যাচ্ছ? কাদের বাসা যাচ্ছ? নানি বাসা যাচ্ছ? তো কি কি নিয়ে যাবা?
কি কি নেওয়ার এখন টাইম নাই, পরে নিবো না, চলো চলো।
ভাইয়া আমি ছেলে বাবুকে কি যেন ব্যাটম্যান নিয়ে যাবো। ভাইয়া যাবা? ওর নানু বলে মনে করেন আমার মাকে, আর হচ্ছে ভাইয়াকে বলে, মানে সারাফাতকে ভাইয়া বলে। দুজনের বাসায় যাবে,
ওকে ওকে।
ওকে কিনে দিব। আর নানুর অনেক মিস করে, ও গ্রামের বাড়িতে যাবে। নানু যাবো।
আদা রসুন না এটা? আমি হলো রোস্ট রান্না করব, আর বাসায় হলো চুলা মনে করেন রান্না বান্না তো অনেক, চুলা ই হয়ে গেছে। এক হিসেবে আরো দুটো দরকার ছিল, এখন তাড়াতাড়ি। এটা গোলমরিচ
এই দুটা ভাড়া ছিল না দরকার ছিল ডাইরেক্ট আমি জোরছে।
যশোর
গোলমরিচ আছে এর ভিতরে, ধনিয়া আর জিরা।
একটা আছে না মিক্সড, ওই মিক্সড আনেন নাই?
আনছি তো,
ও মিক্সটা
কই?
ওই যে বিরিয়ানিটা আনছে।
মিক্সড আমারটা শেষ।
বিরিয়ানির না রোস্টের?
রোস্টের মশলা, রোস্টের মশলা
রোস্টের মশলার প্যাকেট আনছো? কই এটা?
এটা দেন, এটা দেন।
ওই বালতিতে আছে সব।
তেজপাতা লাগবে তো? না, তেজপাতা তো মশলা আছে, রোস্ট মশলা এনে দিই।
টক দেওয়া লাগবো নাকি?
হ্যাঁ, ওই যে পেঁয়াজের মধ্যে দিতে লাগবে।
ভাবি বাড়তে হইছে পেঁয়াজ। হ্যাঁ,
সারাদিন খালি পেঁয়াজ লাগে।
সারাদিন কি পেঁয়াজ বাড়তেছেন?
হ্যাঁ,
বাড়ার স্টাইল দেখে বোঝা যেতেছে আপনি সারাদিন এটাই করতেছেন।
এক কেজি পেঁয়াজ বানাইলো।
পেঁয়াজ বাড়ার স্টাইল দেখে বোঝা যেতেছে আপনার সারাদিন লাগবে।
এই যে।
নিয়ে নিছি মশলা। তো জিনিসপত্র নিয়ে চলে আসলাম বাড়িতে। তো একটা কুকার বসে দিব আর রোস্ট আমি চুলায় বসাই দিব। কই রাখলো?
ওটার উপর একটা মালা আছে নাকি?
তো রাইস কুকারে হলো আমি পোলাওটা চড়াই দিছি, আর এইখানে হলো আমি তেল নিয়ে নিছি, রোস্টগুলো ভাজবো। যে কুকারে হলো আমি বসাই দিছি রাইসটা। চাল দিছে 2 কেজি, আর আমার মনে হয় এটা আমরা 2 কেজি ভাত হবে না, এই জন্য আমি 1 কেজি বসাইছি।
ঢাকা পড়া পড়লে কি হয়, ছিটা লেগে হাতটা মানে হাতে লাগে যায়, খোসা পড়ে যায়। চারটা ভাজছি, চারটা চুলায়, আর এখানে মনে হয় আরো কয়টা, চার, আরো আটটা আছে, আরো দুইবার দেওয়া লাগবে। তো লাস্টে চারটা আছে, আর এখানে সবগুলো ভাজা শেষ। তো যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। আমি মশলা নিয়ে আসছিলাম, আমি এখন পর্যন্ত রোস্টের মশলাটা দিই নাই, আগে এটা ভাইজা নেই ভালোভাবে, তারপরে দিব। এখন হলো আমি রোস্টের মশলা দেবো। এটা দেওয়ার পর আবার কতক্ষণ ভাজবো, ভাজার মধ্যে হলো স্বাদ, যত বেশি ভাজা হয় মশলাটা কষানো হয় ততই ভালো লাগে। তো এখন হলো মাংসগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। দুধটা দেওয়া বাকি আছে, টক দই সব ধরনের মশলা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওরকম ভালোভাবে দেখাইতে পারি নাই কে। এবারে এটা ছোট হয়ে গেছে, নাড়া দিব কেমন আল্লাহ জানে।
দুধ কি পরে দেয়? দুধ না আগে দেয়?
না মাংস বেশি হয়ে গেছে, ফ্রাই প্যান ছোট হয়ে গেছে, বড়টা রান্না উচিত ছিল আমার।
হুম। এর থেকে বড় কি আছে?
ওই যে বড় পাতিল পোলাও পাতিল ওটা রান্নতাম,
আচ্ছা।
ঠিকই আছে, একটু কষ্ট হবে।
স্মেল আছে।
রোস্ট হলো হয়ে গেছে। আমি এখন বাইরে হলো এটার মধ্যে 2 কেজি চাল দিছে তো, 1 কেজি বসাইছি আর 1 কেজি আমি রাইখা দিছি। দেবো না।
আট বেটা রে, আটশো আটশো নাও।
তো এই যে রোস্ট রান্না করা হয়ে গেছে। এখন হলো আমি রাইসটা মানে 2 চুলা চড়াইছি তো, একটা হলো কুকারে চড়াইছি, একটা হলো আমি চুলায় চড়াইছি।
দেখাচ্ছে, দাঁড়ান আপনাদের। এ দেখেন, এটা হচ্ছে গিয়ে কুকারে হয়েছে। এই সড়ক কি অবস্থা।
এবার বলের মধ্যে নিয়ে যাও।
আর এ হচ্ছে চুলায়। কারণ 2 কেজি হতে 2 কেজি চাল তো, তো মিম হচ্ছে গিয়ে কুকারে 2 কেজি হওয়ার কথা, ও মনে হয় 2 কেজি কখনো করে নাই, এজন্য হচ্ছে 1 কেজি এটাতে করছে তাড়াতাড়ি করার জন্য।
কুকারে তো মাত্রই রান্না বান্না করতেছি কয়েকদিন ধরে, তো আমি এমনিতে মেহমান আসলে ঘরে হলে আমি বসাই দিতাম, আমি দেখতাম যে কত হয়।
আর আরেক কেজি হচ্ছে গিয়ে এটাতে।
বাবা
বাহ, লাগে গেছে নিচে।
একটু তো লাগবে না স্বাভাবিক। তো আমি হলো ভয়েই বসাই যাই, কারণ যদি মনে করেন একটুখানি এদিক ওদিক জায়গা, তারপর মেহমান বিষয়টা খারাপ দেখা যাবে, এই জন্য আমি আমার হাতেরটাই বসাইছি। হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এই দেখো আমাদের মেহমান আবার চলে আসছে।
না, টাইম তো হয়ে গেছে, মোটামুটি 3টা বেজে গেছে।
হ্যাঁ তাই।
হুম, ইয়ের কারণে, এই যে ধোঁয়াটার কারণে হচ্ছে গিয়ে ক্যামেরা ই হয়ে গেছে।
ধোয়া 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 হয়ে গেছে। এটা টিস্যুর মধ্যে, টিস্যু উপরে দিয়া তারপরে বলটা বসাই দিই রোস্টের।
রোস্টের বল বসাই দিবা।
এক নিবা না তুমি? দুই হাতে কি নিতে পারবো? আমি কি যে নিয়ে যাইতে পারবো? নিজে উঠতে না।
না না, এটা দিয়ে দাও। ওকে। এটা ঢাকার জন্য কিছু আছে? এটার উপর টিস্যু দিয়ে দাও। একটাই একটাই, একটাতেই হবে।
টিস্যু শেষ কিন্তু। দূর দূর চলো।
নিয়ে আসবো না।
ই বন্ধ করে, লিফট বন্ধ করে দিছে, লিফট বন্ধ করে দিছে।
কয়টা বাজে? 3টা বাজে গেছে।
হ্যাঁ 3টা বাজে, 3টা 10 বাজে। গরম খাবার নিয়ে যাইতে পারতেছে না।
গরম, এই যে আমার এখানে ছ্যাক লাগতেছে, দেখো লাল হয়ে গেছে।
ও তো আগে কইতাও, আমি ওই সাপি দিয়ে দিতাম তোমার কাছে, নাহলে একটা কাপড় দিয়ে দিতাম। আগে কয় নাই কি, আমরা মনে করেন ইয়ে আমাদের লিফট বন্ধ করে দিছে 3টা বাজার ইয়ে বাইজে গেছে জন্য। আগে বললে কিন্তু হইতো।
সব জায়গায় তালা।
জীবনটাই তালা হয়ে গেছে, তালা চাবি।
আমার মানি ব্যাগে 3টা চাবি, 3 জায়গা,
অতিরিক্ত তালা চাবি।
এই জন্য সেফ থাকি। এই যে গন্ডগোল হইলো, কেউ আসে না, কিন্তু বাড়ির সামনে আসতে পারে নাই,
তো এবার কি দল করে নাকি আইব?
করতেও তো পারতো। তখন
সাধারণ আমরা নিরীহ পাবলিক। সবকিছু রান্না শেষ। আমি দেখে গেছিলাম মাছ আর ই করতে, পায়েস আনতেছে চিনি।
কে কল দিছে আমারে? তুমি কল দিছো?
তো আইসা দেখতেছি আমার বুড়িটা হলো খেলতেছে। যাওয়ার টাইম ও হলো মনে করছে নানু বাসা যাইতেছে, এই জন্য অনেক খুশি হয়ে বের হয়েছিল। যখনই দেখছে যে এই বাসায় ঢুকছি তখনই তো খুন খুন করে কান্নাকাটি করছে। তো আমি রান্না বান্না করে আবার আসলাম, আইসা দেখলাম যে একটু মনটা ভালো ভালো লাগতেছে। দিয়া হুম, এটা কি হাতে বক্স? বক্সটা তো সুন্দর। কিসের বক্স এটা? জুয়েলারি? ওয়াও, লাগে না।
এই ভেঙে যাবে গেলে।
হ্যাঁ, জলটা ছাড় আর মুখে যাও।
একদম শিক্ষা হইব, এটা শিক্ষা হইব, শিক্ষা দেবো একদম।
কে লেগে পড়বো এত দুর্বল নেই আমরা।
আরে কাস্তে মনে হয় কোনো কালে
বহুত খাইয়া খাইয়া
সামান্য চাকরি গেলে
হুইয়া হুইয়া আছে না সারা শরীর এম করতো আর জল পড়তো মুখে।
আমা কি
ওরা চুল দিয়ে কারা আসলে ওরা হাতে এত দুনিয়া মানুষ ব্যস্ত মানুষ।
মাইপা দিব তোমাকে? ও আবার দিব? আমি তোমার দেখা দিতেছি কেমন বর্তে হয়।
আমি ব্যস্ত না, আপনারা ব্যস্ত।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভাতে খাইলে
হুম, হ্যাঁ, আমার কাছে খালি বেশি লাগতেছে।
না, ভাতের লাগে
না না, সুন্দর হয়েছে খাবার।
জামাই।
মাছটা দাও।
মুসালিন।
ভাত খাওয়াইতেছি, তো এই বেবি হলো বলতেছে আমাকে, এটা আমার বোনের মেয়ে, ও হলো টমেটো চাইতেছে, আমি মুখের মধ্যে কতটা ভাত ঢুকে দিছি।
মামা তুমি খাইবো দিলাম ফলাই।
খাইতেছে তো ও, ইস
হ্যাঁ ফালাইতেছে।
ভাতই খায়। ভাতই খায়, কিন্তু ও লাল লাল দেখছো তো, এটা দেখে ওর খাইতে মন চাইতেছিল।
হ্যাঁ লোভনীয় মনে হয়েছে।
হ্যাঁ মনে হইতেছে যে ও খাইতে পারবো। দেখছো কইলাম না, ওরে আল্লাহ রে, ও আমার দেখায় দেয়, এ আমার দেখায় দেয়, এটা খাবো।
এই সাফিয়ার মতো হয়েছে রে, সাফিয়ার মতো কিছু না তার একটা
বাও আবদিও খাচ্ছে, আবদিয়াও আবার ওই যে কি জানো দুপুরবেলা খাইছিল আর খানাইকা। আবদিয়ার পছন্দ টমেটো, টমেটো শসা। ব্যথা।
যে যা পারে তার কাছে এমন দেয়।
এই যে সারা পাত্র খাওয়াইতেছি। হ্যাঁ
বললাম যে যতটুকু ধৈর্য আছে যার, ততটুকু আল্লাহ দিয়েই পাঠায়।
শারিফা ঘুমাইতেছে। আর একটু খাবা?
যেমন যে বিপ্লব ভাইয়ের মাইয়াটা, বুঝলা, হেভি ডেঞ্জারাস।
এ দাঁত তো হয়ে গেছে, আপা ভাত খাওয়ার না রে।
এখানে কি আমাদের খাবার খাইছে এরা?
খাওয়া।
হ্যাঁ, তোমার মাইয়া শ্বশুর বাড়ির মানুষ না? বিশ্বাস করছি
একটা কিছু
মাইয়া শ্বশুর বাড়ি একটু ভালোই হয় না?
ভালোই হয়, খারাপ হোক।
হুম।
তো এখানে ভাবি হলো ফিনে দিতেছে, খাবার শেষ তাদের, আর আমরাও খাবার রেডি করে ফেলছি আমাদের নিজেদের জন্য। এই আমরা এখানে খাওয়া দাওয়া করবো।
আর আধা ঘন্টা আগে বসে খাইতে।
ভাত ঠিক দাও না। তো এই রান্নাঘরের অবস্থা, আমার হলো ভাত নিতে পাঠাইলো, এখন হলো আমার শাশুড়ি ননাস, ভাবি, আর তারপরে হলো দুলাভাই খাইতে বসছে। তো যে এখানে হলো খাওয়া দাওয়া করতেছে, ভাত নিয়ে আসলাম।
অজু করছো নাকি? বড় ভাবি নাম নিলা কয়বার?
মাংস তরকারিটা হলো জমে গেছিলো, ওটা হলো একটু গরম করতেছি।
যে তরকারিটা গরম করলাম। কি খাওয়া শেষ?
হ্যাঁ ভাই,
এত তাড়াতাড়ি?
এদিকে অনেকক্ষণ ইয়া করলে।
এই দাঁড়ান, গরম কিন্তু। তো এই যে এই রুমে এসে হলো রেস্ট নিতেছি, আর কান্নাকাটি করতেছে আমার বোনের মেয়ে, হলো কান্নাকাটি করতেছে। যেখানে হলো আবদিয়া শুয়ে আছে, আমি হলো এখানে একটু বসছি, ভাবলাম একটু শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু তাড়াতাড়ি চলে আসছি। তো সকালবেলা উঠলে কি ফেস কিন্তু এমনিতে অনেক ফুলা থাকে। তো অনেকেই না কমেন্ট করে যে, মানে হঠাৎ আমার মাথায় আসছে, আমার স্বামী ফোন দিয়েছে, হ্যালো হ্যালো, আমি কিন্তু তাদের বাসায়, সে আমার ফোন দিতেছে। তো সে হলো একটু নিচে গেছে, তো এই জন্য হয়তো ফোন দিতেছে। তো বিষয়টা হলো সকালবেলা ঘুম থেকে উঠলে না ফেস অনেক বেশি ফুলা থাকে। তো অনেকে বলে যে চাকমা হয়ে গেছি, চাকমা হয়ে গেছি। তো <clears throat> কিছুক্ষণ গেলে আবার ওই যে চেহারার একটু মানে ওই গোল গোল ভাবটা একটু চলে যায়। যখন সকালবেলা উঠছি তখন কিন্তু এদিক দিয়ে এদিক দিয়ে অনেক মোটা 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 লাগছে, কিন্তু এখন কিন্তু ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো অনেকেই মোটার কথা বলতেছে, অত বেশি মোটা হয় নাই যা অনেক বেশি টেনশন করতেছেন, অনেক বেশি চিন্তা করতেছেন। হ্যালো, হ্যাঁ আমি নিচে আসতেছি, আমি চলে আসতেছি, তাই মজা নিতেছি। আমি বসে আছি তো, মানে আমি বলতেছি আমি চলে যাব, তো বলতেছে তুমি থাকো আমি আসতেছি, নিচে গিয়ে চলে গেছে আমার রাইখাই। তো এই হলো বিষয়। তো অনেকেই বেশি চিন্তা করতেছেন, আগের মতোই আছি কিন্তু একটুখানি মোটা হয়েছি, অত বেশি হই নাই। কিন্তু অনেকে কমেন্ট দেখে আমার অনেক মানে উল্টাপাল্টা কমেন্ট করুন, তো এই জন্য আমি বললাম বিষয়টা।